এটা স্যারকে পাঠাবো, যেগুলো তার বাসা আগে বিন টিন সহকারে কীরকম ছিল, আর আলহামদুলিল্লাহ এখন কি করেছি। ডেকোরেশন করার মূল কারণ হলো গিয়ে স্পেসগুলো সঠিকভাবে ব্যবহার করা এবং একটি বেটার আউটলুক দেওয়া। এখানে আমরা উইন্ডো করেছি, উইন্ডো টেমপ্লেট, এটা গ্যাপ ছিল, গ্যাপের ভিতরে ক্যাবিনেট করে দিয়েছি। এবং এখানটা হলো টিপি ক্যাবিনেট আমাদের, এখানে শোপিস র্যাক সিস্টেম করা এবং এই সাইডে ডয়ার করে দেওয়া। এবং এখানে আমরা সুন্দরভাবে জিপসাম ওয়াল পেন্টিং করেছি। এটা হলো গ্যাপের ক্যাবিনেটটা, যদি দেখাই আপনাদেরকে, সেলফ সেলফ করে দেওয়া আছে এবং আঠারো ইঞ্চি সাইজের হাতল ব্যবহার করে দিয়েছি, লকও আছে সাথে। এখানে হলো আমাদের মূল আকর্ষণ, সেটা হলো এখানে উইন্ডো টেমপ্লেট করা ওই সাইডে। এখানে আমরা বেবেল কাটিনের গ্লাস করে দিয়েছি এবং এখানে আমরা একটা ফোল্ডিং ডোর করেছি এবং ডিনো অর্গানের সাথে ম্যাচিং করে মিডলে হোয়াইট দুই পাশে। আলহামদুলিল্লাহ, যদি আপনাদের কারোর কাছ থেকে দেখে আমরা এই কাজগুলো কিন্তু আমাদের ডোকু পেন্ট করা না, এনামেল পেন্ট করা। দেখুন তারপর কি চমৎকার ফিনিশিং চলে আসছে। এবং প্রতিটা রুমই আমরা এই চমৎকারভাবে ডেকোরেশনগুলো করে দিয়েছি। এখানেও সিএনসি কাটিং বসবে এটার মতো, এবং এখানেও আছে। আমরা প্রতিটা গ্যাপে আমাদের অল কমপ্লিট করে ফুল একটি ভিডিও দিব আপনাদের মাঝে। এই কাজটি করা আমাদের চাঁদপুরে Goakhola. Thanks for watching.